সালাম আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মেয়েদেরকে স্কুলে দিয়ে এসে আমি হচ্ছে রান্না বান্নার কাজে লেগে গেলাম আর কি। তো যে সকাল সকাল এ রান্না করে নিচ্ছি, মানে হচ্ছে আবার বাড়িতে যেতে হবে, বাড়িতে কাজ চলছে। তো এই তো সমস্ত সবাই মিলে হচ্ছে কেউ রান্না করছে, কেউ কাটাকাটি করছে, শাক ভাজা করা হবে, তারপরে হচ্ছে পটল রান্না, তারপরে এই তো হচ্ছে বরবটি রান্না করা হচ্ছে আর কি। তো সব সবজি আর হচ্ছে চিকেন রান্না করছে আর কি। কেউ আবার চিকেন খেতে চায় না, কেউ আবার সবজি খেতে চায় না। তো সে হিসেব করে আছে সবজি, চিকেন, শাকভাজি রান্না করা হলো আজকে। তারপরে সন্ধ্যায় তো বাচ্চাদের জন্য মিষ্টি আনলাম, তো ওদেরকে সন্ধ্যায় মিষ্টি খেতে দিচ্ছি আর কি। তো আর তো ওরা এসব খেয়ে খেয়ে ওদের টিচার আসবে, তো পড়তে বসবে। তো আসলে সবসময় তো মানে সবজি একটা থাকতেই হয় রান্নাতে। তো এ পর্যন্ত আল্লাহ হাফিজ।